শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে, এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। অনীতি বিলম্বে এই হীন কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। আর যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে। প্রিয় শিক্ষক সমাজ, আপনারা আমাদেরকে তৈরি করেছেন, ক্লাসে পড়িয়েছেন। বাংলাদেশের ত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে। নিরলস ভাবে আপনাদের বেতন আপনারা, আমরা জানি মন থেকে, আমি জানি আপনারা কষ্ট থেকে হয়তো এই কথা বলেন, কিন্তু একটা ছাত্র যখন আবার বলে ঠিকই আবার ক্লাসে আপনারা পড়াইতে যান, আপনারা পড়াইতে যাবেন, এটা আমরা জানি। আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন, এবং আমরা এই অভিমানের প্রতি আমাদের অনুরাগ রয়েছে, আমরা এই অভিমানের প্রতি সংবেদনশীল। কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না। আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে, প্রশাসনের প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি এই সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে, আমরা কখনোই এই শিক্ষকদেরকে গলা চেপে ধরতে দেখি নাই রাষ্ট্রের। আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই, আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট করতে অবশ্যই হবে।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা।
দ্বিতীয়ত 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 দেখেন, আপনারা পনেরোশো টাকা চিকিৎসা, মেডিকেল ভাতা পনেরোশো টাকা। আমি বলতেছি আপনাদের চাওয়াটা কত কম। রিপোর্টটা দেখাইতে গেলে পনেরোশো টাকা ভিজিট লাগে, রিপোর্টটা দেখাইতে গেলে পনেরোশো টাকা ভিজিট দিতে হয়। পরীক্ষা বাংলাদেশের কোন হসপিটালে পনেরোশো টাকা দিয়ে চিকিৎসা হয় না। আমরা দেখলাম স্বাস্থ্য উপদেষ্টা আমরা বানাইছি দেশের স্বাস্থ্য সংস্কার করার জন্য, কিন্তু মজার বিষয়টা দেখেন, উনি যখন অসুস্থ হয় উনি চিকিৎসা দিতে হয় সিঙ্গাপুর, উনি চিকিৎসা, এর থেকে লজ্জার কি আছে? উচিত ছিল আমার জনগণ যতক্ষণ না পর্যন্ত সুচিকিৎসা পাচ্ছে, আমার জনগণ যে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছে, আমি যেহেতু এই চিকিৎসার দায়িত্বে রয়েছি, আমি অবশ্যই অবশ্যই ওই চিকিৎসা কার্যক্রমের আমি নিজে অংশ হব। কিন্তু আমরা দেখলাম নির্লজ্জার মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যায়, নির্লজ্জার মতো তারা বিদেশে চিকিৎসা করাইতে যায়। তাদেরকে পনেরোশো টাকা দিয়ে বাধ্য করেন। সরকারি চাকরিজীবী যারা যারা রয়েছে, ফার্স্ট ক্লাস চাকরি করে, যারা মন্ত্রী রয়েছে, তাদের জন্য নিয়ম করে দেন তারা বিদেশে চিকিৎসা নিতে চাইতে পারবে না, তারা সরকারি হসপিটালে চিকিৎসা নিতে হবে। তাহলে যে পনেরোশো টাকা আমরা যেটা দাবি করছি তাহলে আমরা সেটাই মেনে নেব। আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থার উন্নতি করবেন না, নিজে যাবেন বিদেশে চিকিৎসা নিতে, নিজে যাবেন আমেরিকাতে রুটিন বডি চেক আপ করাইতে, নিজে যাবেন সিঙ্গাপুরে বডি চেক আপ করাইতে, আর আমাকে দিবেন পাঁচশো টাকা, এই রাষ্ট্রীয় মুনাফিকে আমরা মেনে নিব না।